আপনার কাছে যদি ঢোল পিটান, বুঝছেন, নিজে ঢোল যদি নিজে না পিটান আর মানুষের যদি পিটান, তাহলে আপনাকে চামচা তৈরি করতে হবে, ঠিক আছে? চামচারা হচ্ছে আপনার ঢোল পিটাবে, মানে চামচারা তো বিনা টাকায় তো আপনার হচ্ছে কাজ করবে, করবে কি?
জি না।
তাহলে আপনার কম্পিউটার কি সমস্যা কন?
স্যার, আমার কম্পিউটার সমস্যায় কিবোর্ড কাজ করতেছে না।
আর কি সমস্যা ছিল?
আর সমস্যা হচ্ছে অপারেটিং সিস্টেম, যেমন হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এগুলো স্যার ইনস্টল হচ্ছিল বাট কাজ করতেছিল না।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছিল না, না হ্যাঁ, ধরেন একটু আপনি আমাদের এই সমস্যার সমাধান করার জন্য আমি কম্পিউটার আছে ম্যানেজ আছে, এখানে প্রবেশ করলাম। ম্যানেজ ম্যানেজের প্রবেশ ডিভাইস ম্যানেজার, ডিভাইস ম্যানেজার, তারপর আছে মাউসও কাজ করবে, বুঝতে না? মানে যে কন্ডিশন হয়ে আছে মাউসও দিলে মাউসও কাজ করবে। মাউস
স্ক্রিনটা
এখন মাউসটা আপনার কাজ করবে, মাউস হ্যাং হয়ে গেল, এখন মাউস আছে আপনার কাজ করবে। এখন আমরা হচ্ছে monitor, mouse contents, driver, update driver, uh, okay, restart now. হ্যাঁ, এখন হচ্ছে কাজ করতে পারে। তারপর দেখি এখন হচ্ছে কি অবস্থা হয়, চালু হোক। চালু হওয়ার পরেই হচ্ছে আমরা হচ্ছে বুঝতে পারবো যে হচ্ছে কাজ করছে কিনা। মানে ওটা হচ্ছে আমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল গেল, প্র্যাকটিক্যালে এখন হচ্ছে আউটপুট আমরা দেখবো। মানে এখন আউটপুটটা দেখা, মানে এখানে ইন্টারনাল যে ওয়ার্ক আছে সেটা আমরা করে ফেলছি।
দেখো পুনরায় যে কাজটা করতেছি
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কিবোর্ড যে কাজ করতেছে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না? মানে কন্ট্রোল এ দিয়ে আমি সব কিছু সিলেক্ট করলাম না, মানে হচ্ছে কিবোর্ডটা আপনার হচ্ছে কাজ করতেছে।
জি স্যার,
মানে এইরকম হচ্ছে মনে করেন আপনি যদি হাতুড়ি এই পাশে করেন, এই পাশে দেবেন, মানে মানে হাতুড়ি হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছে যদি যান না, তাহলে আপনার কিবোর্ড খুলে হচ্ছে বিক্রি করে দিয়ে দিবে বা ফেলে দিয়ে দেবে। এই তো কিনা, এই তো কিবোর্ড হচ্ছে কাজ করতেছে না, এই তো কিনা, আপনিও হচ্ছে স্বীকার করতেন, আপনাকেও হচ্ছে দেখাই এই যে এখন হচ্ছে দেখেন আমার এই যে কিবোর্ডে এদিকে এখন আপনি আসেন,
অবশ্যই। জি, আপনি এদিকে।
এই এখন আপনার কিবোর্ড হচ্ছে কাজ করতেছে কিনা আমরা দেখি। এই যে কিবোর্ডে কাজ করে লিখতেছে, তাহলে আপনার হচ্ছে ইকুইপমেন্ট ফন্ট হচ্ছে আপনার দেওয়া লাগবে, এই ফন্টটা হচ্ছে ইনস্টল করে নেবেন।
জি স্যার, কাজ করেন।
সিডি ল্যাব কানেক্ট করলাম, আমি ওইটা দেওয়ার জন্য এই কাজটা করতেছি। এই যে ওনাদের হচ্ছে কাজ হয়ে যাচ্ছে। এখন আমরা হচ্ছে এদিকে আসি, এখন স্ক্রিনের দিকে যাব। আমাদের কম্পিউটার এনার কম্পিউটার আছে, ইকুইপমেন্ট ফন্ট নেই। তা আমার
ঠিক আছে, এইদিকে ভালো দেখা যাবে।
যে ব্যক্তি আমি হচ্ছে পার্সোনাল একটা হচ্ছে আমার ওয়েবসাইট, মানে সেটার সাহায্যে হচ্ছে এই সমস্যা আমরা হচ্ছে সমাধান করি।
ওয়েবসাইটের নাম বলেন স্যার।
ওয়েবসাইট হচ্ছে debate class blogspot dot com.
D P E D debate class, এখানে লিখতে হচ্ছে, ভুল করছে, বিএলও জি। এটা হচ্ছে ডিজিটাল ক্লাসরুম অ্যাট হোমস। এখানে হচ্ছে সমাধানে আমরা যাব। সমাধান, সমাধানে এখানে আছে আমাদের ইকুইপমেন্ট ফন্ট। আমাদের আর একটা কম্পিউটার কাছে রেডি হয়ে গেল ইকুইপমেন্ট ফন্ট। ফন্টটা হচ্ছে আমরা হচ্ছে ইনস্টল করে নিই, ইনস্টল করলাম।
স্বপন স্যার আপনার দারুণ অভিজ্ঞতার কথা প্রকাশ করে স্যার।
হ্যাঁ,
আপনি আইসিটিতে যে অনেক অভিজ্ঞ, এটা উনি বলে স্যার, প্রায় বলে।
প্রমাণ করে স্যার।
কোন স্বপন?
এটিও স্বপন স্যার, ডোমার উপজেলা স্যার, আমাদের ক্লাস্টারে।
হ্যাঁ হ্যাঁ, স্বপন দা হচ্ছে আপনাদের দুইজনে পাঠাইছে না?
জি জি স্যার।
আমি দুইজনও পাঠাই করেছিলাম, দুইজন আসছে না?
হ্যাঁ, দুইজন স্যার।
আমি বলছি যে আরো দুই একজন পাঠাই দিবে, কোনো সমস্যা নেই। এই যে নিখোঁজ ব্যান্ড আছে, এখন ফোনটা খুঁজে পাওয়া যাচ্ছে,
জি স্যার।
ঠিক আছে। তাহলে এখন আছে আপনার হচ্ছে সমস্যার সমাধান হয়েছে তো?
জি স্যার, হয়েছে।
এখন আপনি সন্তুষ্ট?
জি স্যার, সন্তুষ্ট। Thank, ধন্যবাদ স্যার।
জান এখন আপনি হচ্ছে কাজ করেন। হ্যাঁ, কৃতজ্ঞতা স্বীকার করেন,
স্যার স্যারকে অনেক ধন্যবাদ আমার সমস্যাটি সমাধান করার জন্য।
আর জোরে করেন।
স্যারকে অনেক ধন্যবাদ।
আপনার নাম করবেন না?
আমার নাম হচ্ছে আজহারুল ইসলাম, সহকারী শিক্ষক, জলঢাকা, nIlphamari.
হ্যাঁ ঠিক আছে, যান।
ধন্যবাদ।
হ্যাঁ যান। এটা আছে নিচে ডোল নিচে।